রেড ক্রসের প্রতিষ্ঠাতা হেনরি ডুনান্টের জন্মবার্ষিকী তথা বিশ্ব রেড ক্রস দিবস পালনে উদ্যোগী হল ভারতীয় রেড ক্রস সোসাইটির রায়গঞ্জ শাখা। বুধবার নেতাজি পল্লীতে অবস্থিত রেড ক্রসের জেলা কার্যালয়ে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংস্থার সম্পাদক সুবীর সরকার, রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি শান্তনু দাস, সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী, প্রবীর ঘোষ সহ অন্যান্য ব্যক্তিরা। এদিন পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। অনুষ্ঠানটিতে দিনটির তাৎপর্য আলোচনার পাশাপাশি লাইফ সার্টিফিকেট প্রদান সহ থ্যালাসেমিয়া মুক্ত বিশ্ব গড়তে এক আলোচনা সভারও আয়োজন করা হয়।
স্যার, কি নাম আপনার এবং কি দায়িত্বে আছেন?
সুবীর সরকার, ভারতীয় রেড ক্রস সোসাইটি উত্তর দিনাজপুর জেলা শাখার বর্তমান জেলা সম্পাদক।
কি দায়িত্বে রেড ক্রসের? বলছি, আজকে আপনাদের কি কর্মসূচি নিয়েছেন?
আজকে আমরা মূলত যে কর্মসূচি, এটা সারা পৃথিবীব্যাপী একই কর্মসূচি, যেটা উত্তর দিনাজপুর জেলা রায়গঞ্জেও জেলা সদরে রেড ক্রস সোসাইটিতে হচ্ছে। এটা হচ্ছে বিশ্ব রেড ক্রস দিবস। এই বিশ্ব রেড ক্রস দিবস পালন করি আমরা আমাদের যে রেড ক্রসের প্রতিষ্ঠাতা জন হেনরি ডুনান্ট, ওনার যে জন্মদিন, সেই জন্মদিনকে ধরেই আমরা এই বিশ্ব রেড ক্রস দিবসের প্রতিষ্ঠা করি, প্রতিষ্ঠা পালন করি। এবং এই দিন আমরা বিভিন্ন রকম কর্মসূচি করে থাকি। বিভিন্ন বছরে আমরা বিভিন্ন রকম কর্মসূচি নিয়ে থাকি। তো গতবারের প্রোগ্রাম যেভাবে আমাদের একটু বর্ণাঢ্য ছিল, সেই তুলনায় এবার আমাদের প্রোগ্রামটা একটু সংকুচিত করে রেখেছি আমরা। ঘরোয়া অনুষ্ঠান, নির্বাচন গেল এবং বিভিন্ন রকম অনুষ্ঠানও ইতিমধ্যেই গেছে। আজকে রবীন্দ্র জয়ন্তীও পালন হচ্ছে। আমরা আমাদের সদস্যদেরকে নিয়ে আজকে ঘরোয়া অনুষ্ঠান রেখেছি। আমরা ফ্ল্যাগ হোস্টিং, মাল্যকৃতিতে প্রতিকৃতিতে মাল্যদান এবং আমরা এরপরে কিছু সার্টিফিকেট বিতরণ আছে আমাদের, লাইফ সার্টিফিকেট, এবং কিছু আজকের দিনের যে তাৎপর্য সেটা নিয়ে একটু আলোচনা করব। হ্যাঁ, সংক্ষিপ্ত বলাটাই ভালো। আচ্ছা, ইয়ে।
Bureau report, news britant.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in that jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a My nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.